পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটাকে আল্লাহর কোনো অর্ডার কি না এটা আল্লাহ তালা করিয়েছেন ইব্রাহিম আলহিসুল ইসলামের মাধ্যমে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলহিসাম যখন মক্কাতে কোনো মানুষের বসতে ছিল না সৈব ওখানে একটা দীর্ঘ হাদিস আছে আপনারা অনেকে শুনেছেন কোনো মানুষের বসতে যখন মক্কাতে ছিল না আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম আলাহ ইসলামের প্রতি নিজের স্ত্রী হাজারকে এবং ছেলে ইসমাইলকে জনমানব শূন্য মক্কার এই উপত্যকায় রেখে আসা তিনি সেখানে রেখে আসলেন সেই বর্ণনা আল্লাহ তালা কোরআনেও দিয়েছেন বিভিন্ন হাদিসি বিস্তারিত রয়েছে আমরা সবাই কম বেশি জানি তবে করিম সাল্লা সাল্লাম এর শেষ আলোকে জানি যে সেখানে তিনি যখন রেখে আসছেন তার পরিবারকে একটা পর্যায়ে সেখানে অন্যান্য পথিকরা বিভিন্ন ব্যবসায়ীরা বণিকেরা তাদের দল যখন যাচ্ছিল এখানে মানুষের বসবাস পানির ব্যবস্থাপনা এগুলো দেখে তারা অনেকে সেখানে বসবাস শুরু করবে একটা পর্যায়ে আল্লাহ তালা ইবরানসামকে নির্দেশ করলেন ছেলে লিসম্যান যখন বড় হয়েছে তার মাধ্যমে বাইতুল্লাহ এটা আবাদ করার জন্য এই বাইদুল্লাহর পুনর্নির্মাণ তিনি করেছেন আল্লাহ আদেশে আল্লাহর নির্দেশ বাইদুল্লাহ পুরনির্মাণ শেষ করার পর আল্লাহ তাল্লাহ তাকে নির্দেশ করেছেন ওয়াজ্দিন ফিননাস বেরি হেচ্ ওয়াজ্দিন ফিননাসে বিল হেজ অর্থাৎ ইগ্রাহিম আপনি মানুষের মাঝে হজের ঘোষণা দেন বিশ্ববাসীকে হজের প্রতি আহ্বান করেন হজের আজান দেন আজিন মানে আজান দেন হজের আহ্বান করেন ঘোষণা দেন বিশ্ববাসীকে আপনার এই ঘোষণার পর তারা বিভিন্ন প্রান্ত থেকে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবে রিজাল কেউ পায়ে হেঁটে আবার কেউ বিভিন্ন বাহনে দূরদূরান্ত থেকে তারা আসবে এই ঘোষণা যখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই ঘটনা ছিল সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম ইসলাম যখন কাবা নির্মাণ করেছেন তখন সেই সংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে আমাদেরকে আমাদের ইসলামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কিন্তু ঘোষণার নির্দেশটা দেওয়া ছিল ইব্রাহিম ইসলামের সময় অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অবাক করা বিষয় হল শূন্য মক্কায় যেখানে সামান্য কিছু লোকের তখন গড়ে উঠেছে তা ইভানের মাধ্যমে সেখানে আল্লাহ বলছেন ঘোষণা দেন দূরদূরান্ত থেকে মানুষ আসবে তার ঘোষণা দূরদূরান্ত পর্যন্ত যাবে কিভাবে কয়েক হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় এটার কোন স্কোপ বা সুযোগ ছিল ছিল না এখন যদি বলা হয় যে কোথাও ডিক্লেয়ার করা হোক

আমাদের কাছে ইসলামের অনেক বিধিবিধান এখন আছে দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে এই বাস্তবতায় আদেশ নিষেধ আছে যেগুলো আমাদের বুঝে আসে আমাদের কাছে মনে হয় বাহ্যিকভাবে যুক্তি দিয়ে আল্লাহর আদেশ নিষেধের যথার্থতাকে তাকে পরিমাপ করার ব্যর্থ চেষ্টা করি আপনি যদি হজের এই নির্দেশনার দিকে খেয়াল করেন দেখবেন ইব্রাহিম আসলামকে যখন আল্লাহ নির্দেশ করেছেন আপনি ঘোষণা দেন মানুষ আসবে দূর দূরান্ত থেকে ইব্রাহিম ইসলাম তো আল্লাহকে এই প্রশ্ন করেন নাই আল্লাহ কি লাভ হবে এই উপত্যকায় ঘোষণা দিয়ে আমার আওয়াজ তো পাহাড়ের এই পাশ থেকে ওই পাশেও যাবে না মাইকে তখন নাই নেট নাই সোশ্যাল মিডিয়া নেই কিচ্ছু নেই তো আমি ঘোষণা দিলে দূর দূরান্ত থেকে মানুষ আসবে কিভাবে মানুষের কাছে তো আহ্বান পৌঁছার কথা না কিন্তু সে আহ্বান এখন ইমরান ইসলামের ডাক তার সে আহ্বান হর্ষ করার প্রতি ডাক তার সে আজান সেটা পৃথিবীর পৌঁছে গেছে না যায় না আল্লাহ বলেছেন আপনি দেন ঘোষণা জায়গা জায়গা পৌঁছবে মানুষও দলে দলে আসবে আল্লাহর কথার বাস্তবায়ন হয়েছে কিন্তু সেটা বহু পয় মানে বুঝে আসছে বহু পয় তার তার বুঝে নাই তিনি কি কিন্তু প্রশ্ন করেন বা নিজের মধ্যে সন্দেহ তার জাগে নাই যে আল্লাহ যে নির্দেশ দিলেন এটা তো লজিক্যাল না মনে এখন আমাদের তরুণদের অনেকের কাছে ইসলামের অনেক বিধিবিধান এইটা আমাদের কাছে অযৌক্তিক মনে হয় আমরা আমাদের বিবেক বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করি না এটা তো খাটে না আধুনিক এই পৃথিবীতে তথ্যপ্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের গবেষণার উন্নতির এই পৃথিবীতে ইসলামের এই যে কথা এটা তো মিলে না তখন অনেকে নিজের অজান্তে ভিতরে বেইমান হয়ে যায় বা সন্দেহের দানা তার ভিতরে তৈরি হয় নাস্তিকপাদের বীজ তার মধ্যে বপন হতে থাকে তিনি জানেন না যে তার বিবেক বিবেচনার ঊর্ধ্বে আল্লাহর বিধি বোঝে এখন না আসুক দুইশো বছর পরে দুই হাজার বছর পরে আসবে অথবা কখনো না আসুক আল্লাহ যা বলেছেন সেটা লজিক্যাল সেটা যৌক্তিক সেটা বাস্তব তার উপরে আর কিছু হতে পারে না সেটা আমার বুঝে আসে কথাবা না আসে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছে ওয়াইদিন দালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাতমাহুম ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কয়েকটা পরীক্ষা নিয়েছেন সবগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে এই যে নিজের ছেলেকে কুরবানি করা নির্দেশ করেছিলেন সেই পরীক্ষাও উত্তীর্ণ হয়েছে ছেলে কিন্তু কুরবানি হয়নি কিন্তু তিনি জিতে গেছেন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে এই যে হজের ঘোষণা আল্লাহ দিতে বলেছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় মানুষ এখনো আসছে হাজার হাজার বছর পার হয়ে গেছে সে আশা এখনো নাই কেমন পর্যন্ত আসতে থাকবে পৃথিবীর সবচাইতে নীরব জায়গা ছিল মক্কা কোন মানুষের বসবাস সেখানে ছিল না পিনপতন নীরব ছিল ইব্রাহিম তার স্ত্রী হাজারকে ছেলে ইসমাইলকে সেখানে রেখে গেছে যখন তাদেরকে সেখানে রেখে যান হাদিস আমরা সবাই জানি হাজার আলহাল্লা দেখলেন স্বামী তাদেরকে ঘোড়া বা ওটের পিঠ থেকে নামিয়ে পাহাড়ের উপর রেখে চলে যাচ্ছে পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নাই জল নাই দিন বেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুদেশ শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটা কি আল্লাহর কোনো অর্ডার কিনা জানতে চাইছেন পেছনে ফিরে তাকান নাই তাকাইলে বাচ্চার মুখের দিকে তাকাইলে স্ত্রী মুখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করতে পারবেন না পরীক্ষা ফেল হয়ে যাবে যেদিকে আসেন ওদিকে তাকিয়েই শুধু মাথা নাড়ালেন হ্যাঁ আল্লাহর নির্দেশ তখন হাজারা ইসলাম নিশ্চিন্ত হয়ে গেছেন আল্লাহ নির্দেশ হলে চাঞ্চল্য নাই আপনি যান চলে গেছেন তিনি সেই যে একজন মা একটা দুধের শিশু জনমান শূন্য একটা জায়গায় তারা বসবাস করেছে তাদের থেকে পানি নাই বাচ্চার পিপাসা পাগল হয়ে যাচ্ছে চিৎকারে মায়ের দুধ শুকিয়ে আসছে পানি নাই খাবার ছাড়া থাকা যায় পানি ছাড়া তো থাকা যায় ছোটাছুটি করলেন সাফা পাহাড় থেকে মারোয়া এই সাফা পাহাড়কে আল্লাহ বলেছেন ইন্না সাফা ওয়াল মারওয়া তামিন শাআরিল্লাহ এই সাফা এবং এই মারওয়া এগুলো সাধারণ কোনো পাহাড় নয় এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন এই সাফা পাহাড় পৃথিবীর ইতিহাসের বহু ঘটনার সাক্ষী এই সাফা পাহাড় এখানে রেখে গেছেন ইব্রাহিম আলাইহিস তার স্ত্রী হাজার ও তখন সাফা পাহাড় থেকে দৌড় দিয়ে তিনি বাচ্চাকে রেখে মারোয়া পাহাড়ে চলে গেছেন পানি তালাশ করার জন্য কারণ এই দুইটাই উঁচু জায়গা ছিল তখন উঁচু জায়গা থেকে দেখেন আশেপাশে পানি আছে কি না নাই কোথাও নাই সাফায় দাঁড়াই দেখেন নাই দৌড় দিয়েছেন মারওয়া মারোয়া দেখছেন নাই আবার সাফায় এসে দেখছেন এখানে নাই আবার মারোয়া এভাবে সাফা করে মারওয়ার সাতবার আসা যাওয়া করেছেন এখন আমাদের হজের পাঠ হয়ে গেছে সেটা তো তিনি যে বারবার গিয়েছেন পানি পান নাই আশা ছাড়েন নাই নিরাশ হয়ে যান নাই বেইমান হয়ে যান নাই আমরা বলে বলতাম এটা কোনো কথা মানুষ নাই জন্ম এখানে রেখে যাওয়ার আল্লাহর নির্দেশ আল্লাহর এবং ইলজিক্যাল নির্দেশ কিভাবে করে আমরা আল্লাহর নিয়ে প্রশ্ন তুলতাম তিনি মেনে নিয়েছেন ছেলের জীবন যা নিজের জীবন যা ইমান হারায় নেই যদি মৃত্যু এসে যায় তাহলে আল্লাহর ফয়সালা এর মধ্যে কল্যাণ আছে এটা ছিল ইমানের পাওয়ার তাহলে এরপরে আল্লাহ তালা সাফা মারার মধ্যবর্তী জায়গায় জমজম কুপের ব্যবস্থা করে দিয়েছে আজও পর্যন্ত সেই জমজম কুপের পানি মক্কাতে তিরিশ চল্লিশ লক্ষ মানুষ এভারেজে সারা বছর পান করেছে সেখান থেকে লাইন দিয়ে পাইপ দিয়ে লাইন নিয়ে মদিনাতে মুসলিমতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বছর পান করছে সারা পৃথিবীতে মানুষ নিয়ে যাচ্ছে একটা কুয়ার পানি শেষ হচ্ছে এবং সেটা দুইশো চারশো বছর না সাড়ে চার হাজার বছর ধরে হজ্বে যদি কেউ চোখ নিয়ে যায় চোখ চরম না অন্তর চল এটা নিয়ে যদি কেউ যেতে পারে সে হয়ে ফিরে আসবে তার ইমানের ভেতরটা জেগে উঠবে সে প্রতিটা পদে পদে আল্লাহ কুদরতের নিদর্শন দেখতে পাবে আল্লাহ তারা সেটা রেখেছে তো মাহাজার এবং ইসমাইল সুলসালামকে নিয়ে জনমানসূন্য ভুতুড়ে পাহাড়ি উপত্যকায় পানি নেয় খাবার নেয় সেখানে রেখে ব্যবস্থা চলে আসছে দেখেন সবচাইতে অনাবাদী জায়গা পৃথিবীর সকল প্রান্তের যত শহর নগর গ্রাম বসতি মানুষের আছে এর মধ্যে একমাত্র নগরী একমাত্র নগরী মক্কা মোকার যেটা চব্বিশ ঘন্টা সড়ক থাকে এক সময় যেখানে কোনো মানুষই ছিল না এখন মানুষ আছে তো আছে এমন আছে থাকা আছে যে এখানে চব্বিশ ঘন্টা শহর জেগে থাকে আপনি পৃথিবীর অনেক বড় বড় পর্যটন নগরীতে গেলে সেখানে দেখবেন লাভভর মানুষ জেগে আছে ফুর্তি করছে আনন্দ বিনোদন করছে হৈহুল্ল করছে তারা বিভিন্ন রকমের উৎসব করছে কিন্তু সকাল থেকে সব সবপতন নিরব সবাই ঘুমাচ্ছে দিনের বেলা যদি কোনো শহর খুব বেশি সরগরম থাকে দেখবেন রাতের বেলা সে শহর ঘুমিয়ে পড়েছে মক্কা এমন একটা শহর চব্বিশ ঘন্টা মানুষের বলে জাগ্রত থাকে হাজি সাহেবরা অনেকে প্রস্তুতি নিয়ে যান যে একটু নিরিবিলি তো অফ করব নিশ্চয়ই রাত বারোটা একটা দুইটার দিকে প্রথম প্রথম যারা হজে ওরা যায় চিন্তা করো যে রাত দুইটার দিকে তো আর মাতা লোক থাকবে না সবাই তো হোটেলে ঘুমাবে তো উনি চুপে চুপে হোটেলে বসে থাকেন এসে নজরে খেয়ে একদম আতার আতা বসে থাকেন যে আল্লাহর নাম মিরা দিকে যাবো খালি পাবো একদম ডাইরেক্ট পাথর চুমা দিয়ে দেবো হাজির সাহেব দুইটার দিকে ঢুকতে যায় দেখে হায় হায় ঠেললে ঠেলা যায় না লাখ লাখ মানুষ আছে চিন্তা করে ঠিক আছে তাহলে সারাত যেতে এবার বন্দী দিকে লোকজন সবাই ঘুমায় যাবে নাস্তা টাস্তা খেয়ে সার রাত এবার বন্দী করছে তাইলে তখন আমি ফাঁকা পাবো তখনও যায় দেখে লাখ লাখ মানুষ পৃথিবীর আরেকটা শহর আপনি দেখাতে পারবেন না এই রকম চব্বিশ ঘন্টা সমান স্মরণ শুধু হজের সিজনের না শুধু রমজান মাস না বারো যে শহর সবচেয়ে অনাবাদ ছিল আল্লাহ সেটাকে সবচেয়ে বেশি আবাদ করে দিয়েছে যেখানে কোনো মানুষ ছিল না সেটা সবচেয়ে বেশি মানুষের কোলাহলের কেন্দ্র করে দিয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলেছেন ইব্রাহিম ইসলামকে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন আল্লাহর কাছে আল্লাহ এই শহরকে এমন করে দেন

পরেরটা সবাই আগেরটা হ্যাঁ ইব্রাম আল্লাহ আমি আমার পরিবারকে আমার স্ত্রী এবং দুদিনের শিশুকে এমন এক উপত্যকায় আপনার নির্দেশে রেখে গেলাম এখানে কোনো ফসল নাই কোনো খাবার নাই আইন্দা বাইতিকাল মহারাম আপনার বাইতুল্লা এখানে আছে তাও আবাদ নাই মানুষজন নাই নুয়াল ইসলামের প্লাবনের পরে তার উপরে মাটির লেয়ার পরে এটা ঢেকে পড়ে গেছে ডুবে গেছে মাটির নিচে চলে গেছে এখানে কেউ নাই এই জায়গা আমি রেখে গেলাম রব্বানা জাহাল রব্বানা লিয়কিমুস সালাহ আল্লাহ আমি রেখে গেলাম এদেরকে যাতে এরা নামাজ কায়েম করে পৃথিবীতে এমন কায়েম করা করছেন যে সেই যে নামাজ কায়েম শুরু হয়েছে গোটা পৃথিবীতে আজ নামাজ কায়েম করছে ইসমাইল আলাইহিস সালামের দরায় এবং তার বংশধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তারায় নামাজ কায়েমরা করেছে রব্বানা জআল নাস তাহউয়ি ইলাইহি আর এই যে শহর যেখানে রেখে গেলাম এটা সম্মান উপযুক্তা কোনো মানুষ নাই কোন ফসল এখানে হয় না আল্লাহ এখানে আপনি মানুষের অন্তরগুলোকে সহরের প্রতি টান আকর্ষণ সৃষ্টি করে দেন সৃষ্টি হয়েছে না হই নাই কিভাবে হয়েছে লাইক হইছে 10 বার 15 বার 20 বার কেউ যদি চায় উমরা করে হজ করে একটা লোক দেখাতে পারবেন না যে বলছ না আল্লাহ পাবেন না ছয় মাস এক বছর গেলে অস্থিরতা শুরু হয়ে যায় টাকা নাই পয়সা নাই ব্যাকুল হয়ে যায় আবার একটু যায় পৃথিবীর অনেক দামি দামি জায়গা আছে যেগুলোতে আমরা যাই আমার অনেক জায়গা যাওয়ার সুযোগ হয়েছে তাজমহল যাওয়ার সুযোগ হয়েছে ইতালির রোমের কলোসিয়াম যাওয়ার সুযোগ হয়েছে তারপরে চেক প্রজাতন্ত্রের প্রাক শহরে অনেক প্রাচীন বার্লিনওয়াল অনেক জায়গা যাওয়ার সুযোগ হয়েছে আমাকে যদি কেউ বলে চলেন ওই জায়গাটা আবার একটু দেখি আমার চুল পরিমাণ আগ্রহ অনুভব হবে না দেখছি একবার দেখছি ভিডিও করছি সব তো ডান অলরেডি কেন যাবো আবার যদি কারো কোনো কারণে কারোর সাথে আবার যাইও ঠিক আছে তিন নম্বর বার অন্তত যাওয়ার কোনো আগ্রহ থাকবে না কিন্তু মক্কা এমন একটা জায়গা বারবার মানুষ যায় কিন্তু তার আগ্রহ কমে না ওই যে ইব্রাহিম দোয়া করছেন আল্লাহ এই এটাকে উপত্যকে এমন করে দেন যে মানুষ অন্তরের দিকে সবসময় আকর্ষণ অনুভব করে এর পরের অংশটা আরো ইন্টারেস্টিং এরপরে কি বরজ আহ্লাহ মিনা আল্লাহ ফল ফসল দিয়ে এখানে কোন ফল ফসল হয় না কোন গাছ কিচ্ছু কোন খাদ্য নেই ফল ফসল দিয়ে এদেরকে আপনি এখানে যারা বসবাস করেন তাদেরকে আপনি পরিপূর্ণ করে দেন তারা যেন যারা তাইফ গেছে মক্কার সাথেই লাগা তারা জানেন আশপাশের সব সহ তাইফের যে বর্ডার সেগুলো থেকে আপনি ঢুকবেন মনে হচ্ছে যে অদৃশ্য এক দেয়াল আছে তাইফের পরিবেশ আবহাওয়া বসন্তের মতো পাশে গরম ভয়ঙ্কর গরম গরমে ঢুকে গেছেন পরিপূর্ণ শীতল পরিবেশ এমন কোন ফল ফসল নাই যেটা সেখানে হয় আশপাশে কোথাও হয় না কিন্তু ওখানে সব হয় গেলে দেখেন ফল ফল আর কিনে নিয়ে আসে দোয়া করে গেছেন সাড়ে চার দশগুলো আগে কোরআন সে আয়াত আছে এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদ্রতের সাক্ষী যদি আপনি হতে চান চান আল্লাহ আমাদের সেভাবেই নিয়ে নির্মত সম্পাদন করার তফিক না